ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ম্যাচ প্রায় অর্ধাঅর্ধি চলে গেছে। একজন তো গুলো মেরে মেরে এনিমিকে বোকা মানে এক অন্য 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 হেডশট দিয়ে অন্য কারেক্ট টাইমে আমরা এন্ট্রি নিয়েছি। অন্য অন্য হেডশট দেওয়ার চেষ্টা, অন্য শটগান দিয়ে হেডশট দেওয়ার চেষ্টা। AC80 আছে তার পিঠে, কিন্তু AC80 সে ব্যবহার করছে না। অন্য ও অন্য অন্য হেডশট, কি হেডশট দিয়ে দিল অন্য।
এসি 80 তো না শেষ করে দিল।
এটাই দেখে বলে ক।
AC80 দিয়ে মারলো না, ওটা শটগান
এটাই এগুলো দেখছো? এটা USP এইগুলো
USP এইগুলি দিয়ে সে খেয়ে নিল। 1-1 মানে 2 রাউন্ড সে খেয়ে দিয়েছে। এই রাউন্ড 1 এক রাউন্ড খেয়েছে ডেজার্ট দিয়ে, এক রাউন্ড খেয়েছে USP দিয়ে। সে এখন নিয়েছে AC80 and woodpecker, তার সঙ্গে ডেজার্ট। অন্য এবার সে মনে হয় দ্বিগুণ গতিতে এগিয়ে যাবে। তারপর দেখা যাক কী হয়। তো যাই হোক, আমরা এখান থেকে ওখানে যাই। এখানে সে কিছু হেলমেট ক্লিয়ার করে নিল। তো এনিমির সন্ধানে অন্য এখানে তো সে একবারে গুলু মারতে মারতে গুলু হয়তো এখানে গুলুর ওয়ালের ব্যবসা শুরু করে দিতে পারে। অন্য আস্তে আস্তে অন্য অন্য মাটিতে গুলি মারছে। অন্য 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 হেডশট দেওয়ার চেষ্টায়, হেডশট দেওয়ার চেষ্টায়। ও এখান থেকে এখানে যায়। এখানে সে কিন্তু গুলু মারে মারে এনিমি তাকে দেখাই পাচ্ছে না, দেখতেই পাচ্ছে না সে কোথায় আর কোথায় আছে না কোথায় যাচ্ছে। এনিমি এখানে অন্য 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 ডেজার্ট দিয়েছে, হেডশট দেওয়ার চেষ্টা। অন্য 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 এখান থেকে এখানে যায়।
এটা তো সেম
ইয়ে কিছু সমস্যা হয়েছে, তার প্রবলেম হয়েছে, তো সে এখান থেকে ওখানে চলে গেছে, ব্যস্ত হয়ে গেছে। তো এখানে সে কিন্তু ইমোট দিতে চাইলো, কিন্তু ইমোট দিল না, ভয় সে যদি 07 খেয়ে। অন্য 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 সে কিন্তু এখানে ইমোট দিচ্ছে, ডবল উডপিকার নিয়েছে সে।
এ মোর মোবাইল আটকেছে, কাজ করছ না লো।
অন্য এখন শুরু হয়ে যাবে খেলা শুরু।
এ মো মাইক না, মোবাইল আটকেছে।
অন্য এ কিন্তু ঠেকে ধরে মারার চেষ্টা, কিন্তু এর তো বট বের হলো।
আচ্ছা লে হচ্ছে।
হেডশট। অন্য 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 এ কি, এটা কি হয়ে গেল? সে ইমোটটা দিয়ে শুয়ে পড়লো। জো বিগ ফ্যান ভাই অটোগ্রাফ, এটা কি হেডশট দিল এনিমিকে, একবারে বোকা মানে এনিমিকে কানা করে দিল।
ও সময় এমন সময় লে
সে তো হয়তো মনে হয় সে এখন মানে ভাবতেছে ম্যাচে হয়তো বিঠুকে পড়ে গেছে। তো এখানে প্রচুর মশা। সে আবার double woodpecker and desert নিয়েছে, সে তো ডেজার্ট কিং হয়ে গেছে।
ডবল উঠে গেছে গব
ডবল এ সে কিন্তু এনিমিকে মুভমেন্ট দেখে কানা করে দিচ্ছে। কে কয়টা কিল করলো? WTX Ajmer দুটা কিল, 610 ড্যামেজ। ওয়া দ থ দ ড ঢ ধ 1 কিল, 314 ড্যামেজ।
মুখা সুদা আছে কোন দিকে দেখো
এ কিন্তু মুভমেন্ট দেখে এনিমিকে কানা করে দিচ্ছে। ও ও অন্য হেডশট দেওয়ার চেষ্টায়, হেডশট অন্য আবার আবার ও অন্য একেবারে এনিমি তো তার মুভমেন্টের আশপাশে অন্য এসে আবার ইমোট দিচ্ছে। ও আল্লাহ একবার।
রিমোট আছে। নাউজ
সে কিন্তু এখনও ইমোট দিচ্ছে বাবা, সে ইমোট দিচ্ছে। আর এদিকে সে টু টু একটা বটের হাতে টু টু খেয়ে সে এখন কান্নায় ভেঙে পড়েছে। সে এখন লুট করছে, সে কেবল হেলমেট কিনেছে, এখনও ভেস্ট কিনে নেই। আর এদিকে আমাদের পালচু অধ থ দ ড ধ ধ সব কিনে নিয়েছে। এখন সে আবার যাবে এনিমিকে হয়তো 07-এ না 07-এ তো দিতে পারবে না, 27-এ ভরে দিতে পারে। তো যায় অন্য এসে এবার ডেজার্ট নিয়ে
এখন যে মারলে এক শট করে এখন মারছে টাকা ধরে কও।
সে মারুক যেভাবে মারুক সে তো মেরে দিয়ে অন্য ও অন্য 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 সে কিন্তু দেখতেই পারেনি এনিমি কোথায়, হ্যাকারের মতো মার দিয়ে দিল। অন্য এনিমি এবার রিমোট দিচ্ছে, এবার রিমোট দিয়ে এবার রিমোট খেয়ে সে তো খেপে প্রায় ব্রাস্ট। এবার সে কি করবে দেখা যাক। এবার সে কিন্তু এনিমিকে আর ম্যাচে থাকতেই দিতে পারে না, এবার হয়তো এনিমি ম্যাচ থেকে ভয়ে বের হয়ে যেতে পারে। এখানে 1v1 custom, কে কত ড্যামেজ দিল। WTX Ajmer 3 কিল 872 ড্যামেজ। অন্য AWM, অন্য এটা হেডশট কাস্টম, হেডশট কাস্টম এসে AWM নিয়ে নিয়েছে। এ কিন্তু বিটুকে, এবার বিটুকে হয়ে গেছে ডবল AWM। আর এখানে আমাদের অধথবত ভাই বেরোতে কি না বেরোতেই সে গুলু মারা শুরু করে দিয়েছে। তার হয়তো এবার ভয় লেগে গেছে, সে আবার খেয়ে নিতে পারে 7-2 এ। এর জন্য সে এত দূর থেকে গুলি হাতে নিয়ে দৌড়াচ্ছে। AWM এ একটা শট দিয়েছে, গুলুতে লেগেছে। এটা অন্য এখান থেকে ডেজার্টে শট দেওয়ার চেষ্টায় এত দূর থেকে সে কিন্তু গুলু মেরে আস্তে আস্তে অন্য তার মুভমেন্ট, ও তার মুভমেন্ট দেখে এনিমি তাকে আশপাশ দেখতেই পাচ্ছে না, সে কিন্তু এনিমি তাকে হ্যাকার বলে দাবি করছে। ও ও অন্য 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 ডেজার্টে হেডশট খেয়ে নিল। অন্য হোয়াইটে আজমির অন্য হেডশট খেয়ে নিল। তো এবার আমরা অধথবদের একটু ই দেখে আসি। তো এবার হয়তো কানায় ভেঙে পড়েছে, তার হাতে গুলি আছে। অন্য অন্য এবার সে ডবল ও এম টু মিনি, ও ও এটা কি ডবল ডবল বিটুকে চলে এসেছে আমাদের ম্যাচে,
কিনিছে কিনিছে কিনিছে
ডাবল MA2B।
ভাই, তুই সব কিছু মানে তুই উঠিয়া টেয়া টেয়া সব কিছু লিয়ে তুই খেলা বাসো না, তুই এরকম লিখতে পারছ ভাই।
আর এদিকে ডবল লুট ফিগার অ্যান্ড এদিকে শুধু ডেজার্ট। দেখা যাক ম্যাচের কি হয় পরিস্থিতি।
দেয়ার মানে একটা প্রথম চালানো সেটা জানি।
এখানে কিন্তু আমাদের বিটুকে জুম করে ধরা আছে, কি হয় দেখা যাক। ও নো, বিটুকে আমাদের ডেজার্ট হাতে নিয়ে দৌড়াচ্ছে, বিটুকে হয়তো গ্লুওয়াল ফেলাতে ভুলে গেছে। ও ও ও নো, ডেজার্ট দিয়ে এনিমিকে মারার চেষ্টায়। ও ও কি বলবো, কেউ কাকে ছাড় দিতে রাজি নয়। ও ও নো ও নো ও নো, দেখ আমরা কি দেখে পেলাম। এখানে বিটুকে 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 খেয়ে দিল আজমির। তো এবার বিটুকের কি অবস্থা, অদ থ দ দদ হদ। এবার সে নিয়ে নিয়েছে AC 80।
Double AC 80 and desert. আর এদিকে AC 80 and desert খেলা দেখি কি হয়।
আজকে ওই প্লেয়ার দিয়ে প্রথম আমি খেলছি।
5-2 ম্যাচ। অত থতবত আগে থেকে গুলো মারা শুরু করে দিয়েছে, হয়তো তার ভয় লেগে গেছে, সে আগে থেকে হেডশট খেয়ে নিতে পারে। অন্য শুয়ে থেকে মারার চেষ্টায় অন্য বিটুকে চলে এসেছে, সে কিন্তু বসে আছে। এখান থেকে লাভ জাম্প দিয়ে অন্য জাম্প দিয়ে মারার চেষ্টা, কিন্তু বিটুকে হয়তো কিছুই করতে পারছে না। সে জুম করে ধরা, জুম করে মারতেছে। অন্য খেলা চলতেছে, দেখা যাক কি হয়, কে খায়, 07 না 7-2 খায়। তার মুভমেন্ট দেখে অত থতবত তাকে খুঁজেই পাচ্ছে না। ও ও অন্য অন্য কি খেলছে এটা, কি হ্যাকার নাকি এনিমি?
কি রে খেল যায় হ্যাঁ কেন?
অত থতবত তাকে হ্যাকার বলে দাবি করেছে, সে হ্যাকার হয়ে গেছে। বিটুকে তাকে হ্যাকার বলেছে। বিটুকের অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগছে। বিটুকে কখন জানি ম্যাচ থেকে বের হয়ে যায়। বিটুকে আমাদের
এরপরে একটা বডি শট খেলা হবে ভাইয়া।
ঠিক আছে, তোমার বডি তো 7-0।
অত থতবত অন্য
পরীক্ষা শেষ হয়েছে না, এগুলো তো শুরু হলো।
এই দে জিরো জিরো যাবার না মোবাইল দেখছেন, মোবাইল তোমার দিয়ে আমি চলে যাবো। যাও
হ্যাঁ, 0-0 না দেয় ভাই, তাহলে তোমার আমি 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 আর পরীক্ষা চলা পর্যন্ত আর ফ্রি ভারী খেলবো।
তোমার
অন্য। এবার কিন্তু আমাদের বিটুকে একটু অন্য দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করছে।
এই আমার পাড়া যাচ্ছে নাকি ওরা নাকি ইনাইতপুর ইনাইতপুর। হ্যাঁ
বিটুকে তোমার কাছে আসে আমার ভাই,
আরে
হাসিব
ছেলে ইয়া কই আসবে ওরা?
তোমার এদিকে, তোমার সামনে, তোমার সামনে, পিছনে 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 বিটুকে আছে। এদিকে সে ডেজার্ট দিয়ে জুম করে ধরে আছে। ও অন্য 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 গুলু মার, গুলু, অন্য অন্য গুলু মেরেছে, গুলু পড়ে গেছে মাথার উপরে।
এই মোবাইল আটকে দাঁড়া মারিস না।
দাঁড়াও, অন্য বিটুকে মারার চেষ্টা করলো, কিন্তু সে মারতেই পারলো না, তার কিন্তু নেট চলে গেছিলো, নেট খারাপ। ডেজার্ট দিয়ে আমার জুম একবারে ডেজার্ট দিয়ে ঠাই ধরে মারার চেষ্টা, ডেজার্টকে সে MP40 ভেবে নিয়েছে। তো যাই হোক, খেলা চলছে। অত থতবত কী করে ও অন্য অন্য ম্যাচ বয়া হয়ে গেছে। নো, 8 রাউন্ডের খেলা হয়ে গেছে, আর এখনও এক রাউন্ড আছে।
ওদের আরেক ম্যাচ হবে।
তো আমাদের দেশি বিটুকে অত থতবত মার খেলো, যা মার খেলো।
আর না রিমোট দাও ভাইয়া, রিমোট দাও, রিমোট দাও।
ও আল্লাহ, কি বলবো, বিটুকে আমাদের হয়তো কখন জি কান্দি।
সরি সরি, আমার মোবাইল আর কাজ করবে না ভালো।
মানে মার খেলে কাজ করবে না দাও,
ঠিক আছে।
মানে এমনি না কুত্তে কুত্তে কথা না তা।
আমাদের অত থতবত বিটুকের কি অবস্থা, বিটুকে তো এখন করুণ অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি সে শর্টগান নিয়ে নিয়েছে মনে হয়। আমরা শর্টগান অ্যান্ড AC80 নাকি, হ্যাঁ শর্টগান AC80, তার সঙ্গে ডেজার্ট ফ্রি।
এ দাঁড়াও, তোমার এবার থাক, আমি তোমার এবার যাচ্ছি।
আর এদিকে শুধু এটা কি উডপিকার অ্যান্ড ডেজার্টের খেলা চলছে। এখানে কিন্তু অর্ধ থতবত জুম জুম
এত দূর করে।
জুম করে হয়তো ধরেনি,
হ্যাঁ, ঠায় ধরলে উঠতে লাগবে। লাও কেন না
সে ঠায় ধরে মানে MP40 হিসেবে AC80কে ভেবে নিয়েছে, AC80কে ভেবে নিয়েছে MP40। সে এবার ডেজার্ট হাতে দাঁড়িয়ে আছে। এনিমি বের হলে তাকে হেডশট দিয়ে হক শট মেরে দিবেন। ও ও নো, কিন্তু সে ও নো, আকাশে এনিমি দেখতে পেয়েছে তিনি।
এ আমার হেডশট দিত না, আল্লাহ করে হেডশট দিত না।
ও নো, হেডশট দিয়েছিল, কিন্তু আমি দেখতে পেলাম তার গুলি আকাশে চলে গেল। আকাশে হয়তো এনিমি নামছে কেবল। এই সেই এদের খেলা দেখছি, এটাকে সে হয়তো বিয়ার ও ও ও সে কিন্তু কুতে পাতে মারার চেষ্টা করছে, কিন্তু
একটা নেওয়া হাসবে। মার সলবল সলবল মারো,
কেউ কাকে
দেন না দেন না দেন না,
ওদিকে
সলবল মারো।
এদিকে WTX Ajmer ভাবতেছে সে বট তাকে এক ম্যাচ ছেড়ে দিবে, কিন্তু সে তো নিতেই পারছে না।
আমার একটা হেডশট দিল না আমি তো।
মুই যা গুলিয়ে ফেল দেবো, দাঁড়াও।
তার সাথে হয়তো মুখটে হাত দিয়ে খেললেও সে পাবে না, কারণ সে হচ্ছে বাংলাদেশের কি বাংলাদেশের বিটুকে বট। ও ও ও নো হেড, ও নো ও নো।
কেন লাগেনি? হোক
এদিকে আমাদের বিটুকে, দেশি বিটুকে হেলথ প্রায় 40-এর কাছে। ও জনে পড়তে কিনা পড়তে শেষ শেষ, খেলা শেষ।
মুটকে লাগাতে।